আজকের ঘটনা ছায়া ছায়া কারা। রাত তখন সাড়ে আটটা। কাল এমন সময় বৃষ্টি নামলেও আজ এখন আর বৃষ্টি হচ্ছে না। আকাশ এখনও মেঘপূর্ণ। আকাশের দিকে তাকালে কোনো তারা দেখা যায় না, এমনকি চাঁদও না। মাঝে মাঝে কালো আকাশের বুক চেড়ে বিদ্যুৎ চমকাচ্ছে, তবে মেঘের গর্জন একদমই নেই। ভারী বৃষ্টি হওয়ার জন্য গরম একটু কমেছে, চারদিকে শীতল হাওয়া বইছে। সব মিলিয়ে যেন এক ভূতুড়ে পরিবেশের সৃষ্টি। ভূতের কথা মনে পড়তেই বিধানের শরীরের মধ্যে যেন এক শিহরণ খেয়ে গেল। তার মনে পড়ে গেল আগের রাতে বাবার বলা ভূতের গল্পটার কথা। সাথে সাথে বিধানের সারা শরীরে এক শিহরণ খেলে গেল। পাশের দিকে চোখ যেতেই আঁতকে উঠল বিধান। একজন লোক বিধানের পাশ কাটিয়ে চলে গেল। তাকে বিধান অস্পষ্টভাবে দেখতে পেল, মনে হলো যেন তাকে বিধান চেনে। বিধানের পঞ্চ ইন্দ্রিয় বলছে যে সে আর কেউ নয়, সে হলো কিছুদিন আগে মারা যাওয়া তার বন্ধু অলোক। এক মুহূর্তের জন্য বিধানের দেহ হিম হয়ে গেল, হৃদস্পন্দন যেন বন্ধ হয়ে গেল তার। সঙ্গে সঙ্গে চোখ দুটো বন্ধ করে নিল বিধান। সাথে সাথে চারদিক অন্ধকার হয়ে গেল। তবুও সেই অন্ধকারের মাঝে যেন বিধান স্পষ্ট দেখতে পারছে মৃত বন্ধু অলোককে। তার মুখ যেন রক্তশূন্য, চোখ দুটো গোল গোল কোটরে থাকা ডোকা, মুখে সেই এক হাসি, যে হাসি অলোক বেঁচে থাকতে হাসত। সেই হাসি দেখেই বিধানের শরীর কেঁপে উঠল। অন্ধকারে পাশে দাঁড়িয়েছিল তার আরেক বন্ধু জয়। বিধানের তা চোখে পড়েনি। জয় অন্ধকারে ভূতের মতো আচমকা গায়ে হাত দিয়ে বলল, বিধান, কি হলো তোর? রাস্তার মাঝে এমনভাবে দাঁড়িয়ে আছিস যে? বিধান কোনো উত্তর দেয় না। জয় আবার বলে ওঠে, চুপ করে আছিস কেন রে? কিছুক্ষণ পর বিধান স্নান হেসে বলল, কোথায়? আমার কিছু হয়নি তো। জয় বলল, তাহলে তুই এভাবে চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? তোর চোখ দেখে মনে হচ্ছে তুই যেন কিছু দেখে ভয় পেয়েছিস। বিধান বলল, হ্যাঁ তুই ঠিকই ধরেছিস। জয়, কিসে ভয় এত তোর? স্নান হেসে জয় বলল। বিধান, কিসের ভয় বলতো? জয়, বারে তুই কি দেখে ভয় করিস আমি কি করে জানবো? বিধান, আমি প্রচণ্ড ভূতে ভয় করি রে, আর অলোক আমার পিছু ছাড়ছে না। জয় আর না হেসে পারল না। সে হাসতে হাসতে বলল, তুই আবার ভূতে বিশ্বাস করিস? আমি তো ভাবতেই পারছি না। তুই একজন শিক্ষিত মানুষ হয়েও আজ ভূতে বিশ্বাস করছিস। ভূতটা আসলে কি বলতো?
এই ভূত আবার কি? বিধান অবাক কণ্ঠে বলল, ভূত ভূত হলো যাকে দেখে মানুষ ভয় করে আর কি। জয় হাসতে হাসতে বলল, না বিধান, তুই ভুল বললি, ভূতকে দেখে মানুষ নয়, তুই ভয় করিস। বিধান বলল, যেদিন ভূতের সামনে পড়বি সেদিন বুঝতে পারবি ভূতের ভয় কাকে বলে। জয় আবার হাসতে হাসতে বলল, ভূত কখনো আমার সামনে আসতেই পারবে না, আসলে ভূত স্বয়ং আমার দেখে ভয় করে চলে যাবে। বন্ধুরা, এটার দ্বিতীয় পার্ট তোমরা চাও কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।